গতকালকে রাত্রে হুট করে ইন্ডিয়ান আর্মি পাকিস্তানে মিসাইল অ্যাটাক করছে, এটা আমরা জানি। তারপর থেকে পাকিস্তানও তার বিপরীতে রেসপন্স করছে এবং এই ধরনের একটা ঘটনামালা শুরু হয়েছে এবং এর মধ্যে দিয়ে একটা ভয় তৈরি হয়েছে যে ভারত পাকিস্তানের মধ্যে একটা সর্বাত্মক বা পুরাপুরি একটা যুদ্ধ লাইগা যাবে কিনা। এখনো পর্যন্ত জিনিসটা যেই পর্যন্ত গড়াইছে আমরা এটাকে যুদ্ধ বলতে চাই না বা যুদ্ধ বলতে পারি না। এখনো পর্যন্ত এটাকে এক ধরনের সংঘাত, যেখানে দুই দেশ এখন পর্যন্ত মানে সরাসরি সামরিক রিটালিয়েশনের দিকে গেছে। আমি এই ভিডিওটা বানাইতেছি মূলত, বা এই ভিডিওটা আমার আলাপের বিষয় যেটা, সেটা হইলো যে ভারত পাকিস্তানের এই যুদ্ধটাকে আসলে লাগবে কিনা, মানে এটা লাগার পসিবিলিটিসটা কতটুকু, আর তার বিপরীতে এই যুদ্ধ যদি না লাগে, মানে না লাগার কারণগুলা কি। আমি এখনো ব্যক্তিগতভাবে মনে করি বা চাই যে এই যুদ্ধ না লাগুক, ফলে আমি তবু এটার পসিবিলিটি যেহেতু আছে, এটার পক্ষে বিপক্ষে এই আলাপগুলোই আসলে করব, মানে এই যুদ্ধ আসলে লাগবে কি লাগবে না সেটাকে ভিত্তি কইরা। যাই হোক, গতকালকে রাত থেকে এই পর্যন্ত যেই মানে মানে ডেভেলপমেন্টটা হয়েছে এটা আপনারা জানেন, তবুও আমি জাস্ট ছোটোভাবে জিনিসটা বইলা শুরু করতে চাই, কারণ এটার মধ্যে দিয়ে অ্যাকচুয়ালি ধরা সম্ভব যে জিনিসটার বর্তমান অবস্থা আসলে কি। গতকালকে রাত্রে 1টা 1:30টার দিকে হুট করে ইন্ডিয়ান আর্মি বড় ধরনের একটা মিসাইল অ্যাটাক করছে পাকিস্তানের 6টা অঞ্চলে এবং প্রায় 24টা জায়গায়। সেখানে তারা মোটামুটি লং রেঞ্জের মিসাইল ব্যবহার করছে, 250 কিলোমিটার প্লাস রেঞ্জের মিসাইল। এবং এই অ্যাটাকটা করার সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান আর্মি টুইট করছে যে তারা পেহেলগামের যে জঙ্গি অ্যাটাকটা হয়েছিল সেটার প্রতিশোধ নিল বা সেটার প্রতিশোধ নেওয়া হইল, এই ধরনের। তার কয়েক ঘন্টা পরে পাকিস্তানের যে আইএসপিআর, তার যে প্রধান, তিনি প্রেস ব্রিফিং করছেন। প্রেস ব্রিফিং করে বলছেন যে পাকিস্তান বড়ভাবে এখানে রেসপন্স করবে এবং তিনি তখন জানাইছেন যে পাকিস্তান ভারতেও ভারতের যে বিমানগুলা সে থেকে এই মানে মিসাইল কার্যক্রম চালানো হইতেছিল সেগুলোকে তারা ভূপাতিত করছে। সেখানে 5টা বিমান, যুদ্ধ বিমান তারা ফালাইছে, এই ধরনের একটা দাবি পাকিস্তান করছে, যেটা ইন্ডিয়া স্বীকার করে নাই এখনো পর্যন্ত। সে 5টার মধ্যে 3টা রাফাল যুদ্ধ বিমান এবং অন্য 2টা অন্য বিমান। এছাড়াও পাকিস্তান দাবি করছে যে ভারতের বেশ কয়েকটা মানে ব্রিগেড হেডকোয়ার্টারে তারা অ্যাটাক করছে এবং এইটা জম্মু কাশ্মীর, পাঞ্জাব এই অঞ্চলের এই মধ্যেই এই হামলাগুলা পাকিস্তান করছে। এখন পর্যন্ত হতাহতের সংখ্যা পাকিস্তান বলছে যে ভারতের হামলায় পাকিস্তানের 26 জন অলরেডি মারা গেছেন, সেখানে শিশু আছেন। আর অন্যদিকে ভারতে মারা গেছে, ভারত এই ব্যাপারে, ভারতের মেইন স্ট্রিম মিডিয়াগুলো এই ব্যাপারে কিছুই বলতে চাইতেছে না, যে ভারত অর্থাৎ প্রকাশ করতে চাইতেছে যে তারা এই যুদ্ধে মানে এখনো খুব ভালো অবস্থায় আছে, মানে এই সংঘাতে, ফলে তাদের কেউ মারা যায় না, এই ধরনের একটা ব্যাপার তারা স্পষ্ট করতে চাইতেছে। কিন্তু আমি বিবিসির বরাতে দেখলাম যে ভারত তে অলরেডি 10 জন মারা গেছে পাকিস্তানের হামলায়। এক্ষেত্রে ভারত পাকিস্তান উভয় দেশই অলরেডি নানা ধরনের বক্তব্য দিছে এবং ভারত সর্বশেষ যে বক্তব্য দিছে সেটা ভারতের যে মুখপাত্র, সেই মুখপাত্রের বরাতে আমি বলতেছি যে বিক্রম মিশ্রি, তিনি বলছেন যে এই যে বিষয়টা, এই অ্যাটাকটাকে তিনি নন এসকেলেটরি টার্ম করছেন, অর্থাৎ এইটা যে একটা চলমান, মানে অ্যাটাক আরো চলবে এই ধরনের কিছু উনি প্রকাশ করেন নাই। অর্থাৎ উনি যেভাবে জিনিসটা ব্যাখ্যা করছেন যে পহেলগামে যে জঙ্গি অ্যাটাক হয়েছিল এবং সেই জঙ্গি অ্যাটাকে পাকিস্তান মদত করছিল, ফলে পাকিস্তানের এই মদতকে কেন্দ্র করে হামলাটা ইন্ডিয়া করলো এবং ইন্ডিয়া এখানে প্রতিশোধ নিল। ফলে ইন্ডিয়া এটাকে নন এসকেলেটরি বাট এসকেলেটরি না, এই ধরনের একটা টার্ম করছে। অন্যদিকে পাকিস্তানের শাহবাজ শরিফ, পাকিস্তানের যে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, উনারা জিনিসটাকে খুব সিরিয়াসলি মানে জিনিসটাকে দেখতেছেন এবং তারা বলছেন যে পাকিস্তান এই ব্যাপারে রিটেলিয়েট করবে এবং এমনভাবে রিটেলিয়েট করবে যেটা ভারতের এই স্ট্রাইকের চেয়ে, ভারতের এই মিসাইল অ্যাটাকের চেয়ে অনেক বড় হবে। তবে এখানে পাকিস্তান ইম্পর্টেন্ট হলো, পাকিস্তান যেটা বলছে যে এই অ্যাটাক তারা করবে যখন সুবিধাজনক সময় তারা মনে করবে এবং যখন তাদের সময় আসছে বলে তারা মনে করবে, অর্থাৎ তাদের নিজস্ব সময় এবং সুবিধাজনক সময়ে তারা অ্যাটাকটা করবে বা রেসপন্সটা করবে। ফলে পাকিস্তান অ্যাকচুয়ালি যেটা বলতে চাচ্ছে যে এই মুহূর্ত পর্যন্ত পাকিস্তান যে অ্যাটাকটা করছে, অর্থাৎ যে 5টা যুদ্ধ বিমান তারা ভূপাতিত করছে বা ফালাই দিচ্ছে বা যেই ব্রিগেডে অ্যাটাক করছে, এইগুলাকে তারা আসলে এই মিসাইল, ভারতের এই মিসাইল অ্যাটাকের সমতুল্য মনে করতেছে না। যদিও আমরা জানি যে 1971-এর পর থেকে ভারতের আকাশে এই পরিমাণ ক্ষয়ক্ষতি, অর্থাৎ যে বিমানগুলো, এই বিমানগুলো আসলে খুবই মূল্যবান, মানে দামি বিমান, ফলে এই বিমানগুলা যে অ্যাটাক হয়েছে এতে যেই ক্ষয়ক্ষতি হয়েছে 1971-এর পরে ভারতের আকাশ সীমায় এই ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু তথাপি পাকিস্তান এটাকে, এই দুইটা ঘটনাকে সমান সমান মনে করতেছে না। ফলে পাকিস্তান বলতেছে যে তারা আরো বড় রিটেলিয়েট করবে তাদের সুবিধাজনক সময়। এই হইল গিয়ে এখন পর্যন্ত ডেভেলপমেন্ট, যেখানে বোঝা যাচ্ছে যে পাকিস্তান আরো রিটেলিয়েট করতে চায়, পাকিস্তান এসকেলেশন ঘটাতে চায়। অন্যদিকে ভারত যেহেতু এখানে একটা বড় স্কেলে হামলা করছে, ভারত চুপ থাকতে চায় বা এটাকে নন এসকেলেটরি টার্ম করতে চায়। নাও আমি আমার মূল আলাপে ঢুকি। প্রধান যে প্রশ্ন, যে ভারত পাকিস্তানের এই যুদ্ধ কি আসলে বড় যুদ্ধ হয়ে উঠবে কিনা, বা এই যুদ্ধ কি আসলে এক ধরনের ফুল ফ্লেজ বা একদম 100% সর্বাত্মক যুদ্ধ হয়ে উঠবে কিনা। হ্যাঁ, এইটা ভারত পাকিস্তানের এই যুদ্ধ যদিও এখন পর্যন্ত একটা ঠান্ডা ঠান্ডা অবস্থায় আছে, কিন্তু এটা একটা ব্রেক করতে পারে এবং এটা একটা পুরোপুরি যুদ্ধে গড়ায় যাইতে পারে। এক্ষেত্রে আমি একজন military strategist, American military strategist Herman Kahn উনার নাম, উনার একটা তত্ত্ব এখানে উল্লেখ করব। উনার একটা তত্ত্ব আছে এসকেলেশন ল্যাডার। এসকেলেশন ল্যাডার বলতে যে মইয়ের মতো করে যেই এসকেলেশন করতে করতে মইয়ের মতো করে যেভাবে যুদ্ধ জড়ায় পড়ে দুইটা দেশ বা দুইটা সেনাবাহিনী, এই এসকেলেশন ল্যাডারে উনি যেটা বলতে চাইছেন যে অনেক ধরনের ধাপ আছে, দুইটা দেশ যখন যুদ্ধের দিকে যায় বা বিরুদ্ধচারণের মধ্যে দিয়ে যায় তখন ঘটে। প্রথম ধাপে তারা কূটনৈতিক মানে নানা ধরনের সংঘাতে জড়ায়, তারপরে অর্থনৈতিক সংঘাতে জড়ায়। এক পর্যায়ে এরকম ধাপ উঠতে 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 যদি কোনো পার্টি এটার কন্ট্রোল হারায় ফেলে, তখন যাইয়া এটা যুদ্ধে জড়া যেতে পারে। এই ক্ষেত্রে যেটা হয়েছে যে আমরা জানতাম যে 22শে এপ্রিলের ঘটনার পর, পেহেলগাম ঘটনার পরে ভারত পাকিস্তান দুই দেশই নানা ধরনের একে অপরের বিরুদ্ধে কথা বলতেছিল, কিন্তু কালকে যেটা হইল এর মধ্যে দিয়ে কিন্তু ভারত একটা বড় ধরনের জাম্প করে ফেলছে, তারা মইয়ের একটা বড় জাম্প দিয়ে ফেলছে। তাতে করে যেটা দাঁড়াইছে, এখন পাকিস্তান যদি এটাকে আবার এসকেলেট করে তখন কিন্তু ভারতের আর এসকেলেট না করে উপায় থাকবে না, তখন ভারত আবার এসকেলেট করবে। ফলে দুই দেশের সেনাবাহিনী নিজেদের মান সম্মান বাঁচাইতে বাঁচাইতে এভাবে এসকেলেট করতে করতে মই বাড়াই মই উঠতে উঠতে এক পর্যায়ে এটা পুরোপুরি যুদ্ধ এখানে ব্রেক করতে পারে, এই সম্ভাবনা থাকে। কারণ সামরিকতা যখন সামরিক জেনারেলদের হাতে যখন সিচুয়েশন চইলা যায়, তখন আসলে আপনি কনফার্ম থাকতে পারেন না যে আসলে আপনার রাজনৈতিক লাগাম এখানে আপনি কতটা ধরে রাখতে পারবেন। ফলে এখানে সম্ভাবনা আছে এই যুদ্ধ কমপ্লিটলি ব্রেক করার। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কারণ এই সম্ভাবনা, মানে এই যুদ্ধটা ব্রেক করতে পারে, সেটা হলো যে এই যে ভারত যেভাবে এসকেলেট করছে, সেটা আসলে আপনি দেখেন যে এর আগে যে পুলওয়ামা এসকেলেশন ছিল, পুলওয়ামা এসকেলেশন ছিল সার্জিক্যাল স্ট্রাইক এবং একটা বিমান পাকিস্তানে ঢুকে গেছে, ফলে তারা ভাবছিল বিমানটা নিয়ে বের হয়ে চলে আসবে, কিন্তু সেটা পারে নাই। পাকিস্তান সেই বিমানকে ধইরা সেটার অভিনন্দন যে মানে যে পাইলট ছিলেন উনাকে চাটা খাওয়াইয়া তারপরে হচ্ছে ওই মানে তাকে পাঠাই দিছে যে একটা সম্মানের জায়গা থেকে, যে সে পাকিস্তান নিজেও মহানুভব হয়েছে। তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন ইমরান খান, উনি নিজেও একটা মহানুভব সাজছেন, অ্যাট the same time ভারতকেও তিনি এক ধরনের সম্মান করছেন। হ্যাঁ, ফলে ওই ঘটনাটা যেভাবে ঘটছিল তার মধ্যে দিয়ে সামহাও সেটার মধ্যে একটা এক্সিট তৈরি হয়ে গেছিল, একটা এক্সিট পয়েন্ট ক্রিয়েট হয়ে গেছিল। এবারে যেটা হয়েছে এটা হচ্ছে মিসাইল অ্যাটাক। মিসাইল অ্যাটাক কিন্তু আসলে একটা সর্বাত্মক যুদ্ধের ইঙ্গিত। ফলে মিসাইল অ্যাটাক যখন কেউ কাউকে করে তখন আসলে পাল্টা মিসাইল ছাড়া এখানে আসলে কোনো রেসপন্স করাটা হয় না। আপনারা জানেন যে এখনো পর্যন্ত কিন্তু কোনো দেশ কোনো দেশের আকাশসীমা ভায়োলেট করে নাই, ফলে দুই দেশই আসলে তার মিসাইল ইত্যাদি নিয়ে বসে আছে। ফলে এখানে আসলে কোনো এক্সিট গেট এখনো দেখা যাচ্ছে না। মানে আপনি ভারত মিসাইল করছে, পাকিস্তান বলছে তারা রিটালিয়েট করবে তাদের সুবিধাজনক সময়, ফলে তারা যখন মিসাইল দিয়ে রিটালিয়েট করবে তখন ভারতও রিটালিয়েট করবে। ফলে এক্সিটটা আসলে কিভাবে হবে, কে আসলে এখানে মানে শান্ত হবে? এখানে যেটা আমি সবচেয়ে গুরুত্ব দিয়ে বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এই মাসের শুরুতে সম্ভবত 1 মেতে যখন, বা 29 তারিখ, সরি 29শে এপ্রিল যখন মোদি সেনাবাহিনীকে মানে ভারতীয় সেনাবাহিনীকে বলল যে তারা অ্যাটাক করার বা এই ব্যাপারটা দেখার পুরোপুরি স্বাধীনতা তাদের আছে, তখন আমরা ধরে নিয়েছিলাম বা আমি অন্তত ধরে নিয়েছিলাম যে মোদি এই যুদ্ধে জড়াইতে চাচ্ছে না। তবে এখন আমার যেরকম মনে হচ্ছে যে মোদি এখানে আসলে এক ধরনের নেতানিয়াহু মাইন্ড তার মধ্যে ক্রিয়েট হয়েছে। নেতানিয়াহুর মাইন্ডটা কি? নেতানিয়াহুর মাইন্ডটা হচ্ছে যে আপনি একটা জিনিস করতে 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 জিনিসটাকে এমন একটা জায়গায় নিয়ে যাবেন যে যখন আপনার নিজের দেশের সেনাবাহিনী তো বটেই, এবং আপনার যে অ্যালায়েন্স আছে তাদেরও আসলে এটা থেকে বের হওয়ার উপায় থাকবে না। এবং মোদি খুব ক্লিয়ারলি দেখছেন যে নেতানিয়াহু তো কিছু হয় না, নেতানিয়াহু মারতেছে, হাজার হাজার হত্যা করতেছে। ফলে মোদি আসলে ভারতীয় সেনাবাহিনীকে এই জায়গায় বাধ্য করছে, অলমোস্ট টাইনা নিয়ে এই জায়গায় লাগাই দিছে। এখন যখন আপনি দুইটা সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করা যেতে পারবেন, তখন আসলে সেনাবাহিনীর প্রধান রেশনালিটি বা প্রধান যৌক্তিকতার প্রশ্ন হয়ে যায় যে আমার মান সম্মান টিকলো কিনা। হ্যাঁ, এখন ভারতীয় সেনাবাহিনীর মান সম্মান টিকবে কিনা এটা একটা প্রধান প্রশ্ন। এমনিতে কিন্তু ভারতীয় সেনাবাহিনী তারা ভাত খায়া বা মানে সুন্দর থাকতে চায়, তারা কিন্তু পাকিস্তানি সামরিক বাহিনীর মতো না। ফলে ভারতীয় সেনাবাহিনী ভাত খায়া সুন্দর মতো থাকবে এইরকম একটা বাস্তবতা থেকে মোদি তাদেরকে ধরে এনে এই জায়গায় ঢুকাই দিচ্ছে। ফলে এখানে মানে তার নেতানিয়াহুর যে কিছু হচ্ছে না, নেতানিয়াহু যে একটা যুদ্ধ দিয়ে এত পপুলার হয়ে গেল এবং এই ধরনের যে মানে রিস্কি যে চিন্তা ভাবনা, এই ধরনের চিন্তা ভাবনা সম্ভবত মোদির মাথাতেও চাপছে, এবং যদি সেটা চাইপা থাকে আমি মনে করি যে এখানে একটা বড় রিস্ক ফ্যাক্টর থেকে যায়। নাও যেসব কারণে আমি এই যুদ্ধ লাগবে না বলে মনে করি সেটা আমি একটু ব্যাখ্যা করতে চাই। প্রথমত এই যুদ্ধ না লাগার পিছনে আমি যেটা বলতে চাই সেটাও একটা মানে থিওরিগত জায়গা থেকে আমি বলতে চাই, এবং প্রতিরোধ জিনিসটা আসলে কিভাবে কাজ করে সেটার দিকে একটু দৃষ্টি দিতে চাই। সেটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই চিনেন যে জন মিয়ারশেমে বলে একজন লোক আছেন, মানে প্রফেসর, খুব নাম করা। উনার একটা মানে থিওরি আছে কনভেনশনাল ডিটারেন্স, সেটাকে আমরা বাংলায় সহজ করে বলতে পারি প্রতিরোধ তত্ত্ব। তো ধরেন প্রতিরোধ জিনিসটা কিভাবে কাজ করে, ধরেন ভারত আর পাকিস্তান এই দুইটা দেশ আসলে এসকেলেশন করতেছে, কিন্তু এই এসকেলেশনের ভিতর দিয়ে কিন্তু তারা এক ধরনের প্রতিরোধও করতেছে। ধরেন প্রতিরোধটা কেমন, যেমন পাকিস্তান এখন বলল যে আমরা এমন বড়ভাবে রিটালিয়েট করব যেটা ভারত কল্পনাও করতে পারতেছে না এবং কখন করব সেটাও ভারত জানে না। এটার মধ্যে কিন্তু সে একটা প্রতিরোধ ক্রিয়েট করলো। এক্ষেত্রে ভারত যে আবার অ্যাটাক করবে, ভারত কিন্তু এখানে বিরত থাকবে। ফলে যতক্ষণ না পর্যন্ত পাকিস্তান এখানে অ্যাটাক না করতেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে একটা মানে প্রতিরোধের কারণে এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে এবং যুদ্ধটা গড়াচ্ছে না। ফলে এই ধরনের আবার ইন্ডিয়ার সাইডে দেখেন, ইন্ডিয়া অলরেডি কিন্তু যেমন কয়েন করছে জিনিসটাকে, এটাকে তারা নন এসকেলেটরি বলছে, অর্থাৎ তাদের হামলাকে তারা একটা প্রতিশোধ হিসাবে দেখছে এবং জিনিসটা অলরেডি ডান, তারা এইভাবে দেখতেছে। ইন্ডিয়ান আর্মি একইভাবে দেখতেছে যে জিনিসটা অলরেডি ডান, অর্থাৎ আমরা আর কিছু করব না। হ্যাঁ, ফলে তাদের দিক থেকেও দেখেন তারা একটা মেসেজ দিচ্ছে যে আমরা আমাদের কাজ শেষ করছি, আমরা আমাদের মানুষকে এইভাবে রক্ষা করব, আমাদের লোকদেরকে এইভাবে রক্ষা করব, এই ধরনের একটা মেসেজ দিয়ে তারা তাদের প্রতিরোধ নিশ্চিত করছে। এর মধ্যে দিয়ে দুইটা মানে ভিন্ন সেনাবাহিনীর একটা কমপ্লিট আলাদা আলাদা প্রতিরোধ ব্যবস্থা এস্টাবলিশ হয়েছে। ফলে এখানে আবার ফলে যুদ্ধ করার দরকার পড়তেছে না। এইভাবে যুদ্ধ আসলে তৈরি হওয়া থেকে বিরত থাকে। যখন প্রতিরোধের আইডিয়াটাই, প্রতিরোধের মেসেজটাই ইটসেলফ যুদ্ধ থেকে দুইটা দেশকে বা দুইটা সেনাবাহিনীকে বিরত থাকতে সাহায্য করে। দ্বিতীয়ত আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে যুদ্ধ, এই যুদ্ধের আসলে হিউজ খরচ। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে ভারতের মিলিটারি এক্সপেন্স অনেক বা হ্যাঁ মানে ভারত পাকিস্তানের সেই তুলনায় কম, ভারত ইকোনমিক্যালি খারাপ, কিন্তু যুদ্ধ জিনিসটা এমন যখন আপনার মানে খরচ হইতে শুরু করে তখন এটা আসলে সামলানো অত মানে সহজ না। পৃথিবীর যতগুলা বড় যুদ্ধ হয়েছে, যেমন ধরেন ইরাক ইরান ওয়ার 8 বছর ধরে চলছে। তো এই যে বড় যুদ্ধ, এই যুদ্ধটা এতদিন চলছে কিভাবে চলছে? কারণ হচ্ছে এর পিছনে দুইটা বড় শক্তি ওয়ার্কিং ছিল, মানে তারা সেখানে টাকা দিছে, তারা সেখানে অস্ত্র পাঠাইছে, সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা। ফলে এই যুদ্ধটা আসলে অলওয়েজ তাদের কাছ থেকে নানা ধরনের পয়সা আসছে, ফলে এটা একটা প্রক্সি ওয়ার ছিল। আবার দেখেন এই যে ইউক্রেন রাশিয়া, এখানে এই যুদ্ধটা কন্টিনিউ হচ্ছে কেন? Because এখানে আমেরিকা তার যে বিরাট মিলিটারি বাজেট সেটার থেকে এখানে টাকাটা দিতে পারতেছে, ফলে এখানে সে একটা প্রক্সি ওয়ার লাগায় রাখছে। আবার ইয়েমেনের ক্ষেত্রে দেখেন, ইয়েমেনে যে এই যে মিসাইল বলেন, ইয়েমেনের হুতিরা যে মিসাইলগুলো পাচ্ছে সেগুলো কোত্থেকে পাচ্ছে বা এই টাকাটা কোত্থেকে পাচ্ছে? ইরান বা এই জাতীয় যে অ্যালায়েন্স। আবার তার এগেনস্টে এখানে যে বোম্বিংটা হচ্ছে সেটাও এক ধরনের প্রক্সি, অর্থাৎ আমেরিকা টাকা পাঠাচ্ছে, সেই টাকাটা এসে এখানে ঢুকতেছে। ভারত পাকিস্তানের ক্ষেত্রে এখানে ভিন্নতার জায়গাটা হইলো এই দুইটা দেশ আসলে কোনো প্রক্সি ওয়ার করতেছে না, তারা নিজেরা নিজেরা যুদ্ধ করতেছে এবং তারা দুইজনই মোটামুটি পাওয়ারফুল এন্টিটি। তারা ছোট রাষ্ট্র না যে এখানে বড় রাষ্ট্রগুলো আইসা এভাবে টাকা দিবে। ফলে এই দুইটা রাষ্ট্র যখন মুখোমুখি হয়ে যায় তখন আসলে এখানে তারা নিজেদের বিষয়টাই খুব ক্লিয়ারলি ভাবার চেষ্টা করে। কারণ আপনি মানে যখন সরাসরি যুদ্ধ যাবেন, আপনার যে ইকোনমিক্যাল টানটা পড়বে, তো এটা আপনার সরাসরি আপনার মানে ন্যাশনাল ইকোনমিতে যায় ধাক্কা লাগবে। ফলে এখানে এই যুদ্ধের কস্টটা আসলে এই দুই দেশই আসলে মানে এটা মেটানোর জন্য প্রস্তুত না, ফলে এখানে যুদ্ধ না লাগার সম্ভাবনা আছে। তৃতীয়ত আমি যেটা বলবো সেটা আমি আমার আগের ভিডিওতেও বলছিলাম, সেটা হচ্ছে যে এই যে যুদ্ধটা হবে মানে ভারত পাকিস্তানের, এটা আসলে সরাসরি বললে এটা হবে battle of attrition. Battle of attrition হচ্ছে যে যুদ্ধটা আসলে খুব ক্লিয়ারলি ক্ষয়ক্ষতিমূলক যুদ্ধ হয় এবং যেই যুদ্ধের অ্যাকচুয়াল শেষ পর্যন্ত একজন ক্ষয়ক্ষতি নিয়ে ডিফিট হয়ে শেষ হয়। হ্যাঁ, কারণ কি? কারণ হচ্ছে যে এই যুদ্ধটা যে কাশ্মীর সীমান্তে, হ্যাঁ এই কাশ্মীর সীমান্তে একদম ওই জায়গায়, ফলে ওখানে আসলে খুব ক্লিয়ারলি জিনিসটা দুইটা সেনাবাহিনী এখানে জমায়েত হয়ে গেছে এবং দুইটা সেনাবাহিনী এখানে তাদের কসরত ইত্যাদি করতেছে। ফলে এখানে যে ক্ষয়ক্ষতিটা হবে, এই ক্ষয়ক্ষতিটা মিটানোই এই যুদ্ধের বেসিক মানে নিড। এই যুদ্ধে সেই জিতবে যে এই ক্ষয়ক্ষতির জন্য প্রস্তুত।
ফলে এই ক্ষয়ক্ষতিমূলক যুদ্ধ বা যেটাকে ব্যাটল অফ অ্যাট্রিশন বলে, এই যুদ্ধটার ক্ষেত্রে অনেক টাইম কনজিউমিং এই যুদ্ধটা নামার জন্য। ফলে ভারত এখানে যায়, আপনারা জানেন যে চায়না ফ্রন্টে ভারতে প্রচুর সৈন্য, আপনার সামরিক ইত্যাদি সরঞ্জামাদি মোতায়েন আছে। ফলে তারা এই জিনিসগুলা আবার ফুল ভারতে ফুল মিলিটারিকে এইখানে নিয়ে আইসা, এই যে কাশ্মীর সীমান্তে এইখানে নিয়ে আইসা যে তারা বসাবে, এটার জন্য একটা হিউজ টাইমের ব্যাপার। আর যদি এটা না বসায় তাইলে এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। কারণ আপনি যদি যা সৈন্য নিয়ে যান, এই যে অলরেডি দেখেন যে ব্রিগেড হেডকোয়ার্টারগুলোতে হামলা করছে, তাদের যুদ্ধ বিমানগুলোতে হামলা করছে, ফলে আপনার এখানে যে আপনি মিসাইল মারবেন, আপনার এখানে তারাও মিসাইল মারবে, ফলে আপনার এখানে এই যে এন্টি মিসাইল বলেন, এন্টি এয়ার স্পেস বলেন, আপনার সৈন্যদের জন্য আপনার প্রতিরোধ ঘাঁটি বলেন, এই জিনিসগুলো খুব ভালোভাবে নিয়ে আপনার নামতে হবে। নাইলে আপনি একটা মিসাইল, কয়টা মিসাইল মেরে আপনার অলরেডি কি পরিমাণ টাকা অলরেডি আপনার শেষ। ফলে এই যে ব্যাটল অফ অ্যাট্রিশনের ক্ষেত্রে আসলে প্রস্তুতির টাইমটা অনেক দরকার, যেটা আসলে আমি মনে করি ব্যক্তিগতভাবে ভারত এই প্রস্তুতিটা এখনো নিয়ে সারতে পারে নাই। ফলে ভারত আসলে এখানে ইভেন আমার মনে যদি পাকিস্তান এখানে বড়ভাবে রিটেলিয়েটও করে, সেক্ষেত্রেও ভারত আরও টাইম নিবে এই ক্ষেত্রে সরাসরি মানে তার মাতবরি দেখাইতে। ফলে এইটাও একটা কারণ যে কারণে যুদ্ধ মানে না লাগার সম্ভাবনা আছে। চতুর্থত আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এই ভারত পাকিস্তান যুদ্ধের বাস্তবতা এখানে একটা চায়না ফ্যাক্টর আছে। এই চায়না ফ্যাক্টরটা খুব ভয়ানক। চায়না ফ্যাক্টরটা ভয়ানক কারণ হচ্ছে যে যখন যুদ্ধটা লাগবে, যুদ্ধটা লাগার পরে আপনার যখন এই যে মিসাইলগুলো যাচ্ছে, আর তারপরে যে আপনার যুদ্ধ বিমান এই যে পড়ে গেল, আপনার এই যে অ্যাটাক হইলো, আপনার যখন এখনো সামরিক ঘাঁটিতে হামলা করে নাই ইন্ডিয়া, যখন সামরিক ঘাঁটিতে হামলা হবে তখন এই যে ক্ষয়ক্ষতিগুলো শুরু হবে, তখন দরকার পড়বে আপনার যে আপনার সাপ্লাইটা ঠিক আছে কিনা, অর্থাৎ আপনি যুদ্ধটা যে কন্টিনিউ করবেন আপনার সাপ্লাইটা আসলে মানে ঠিকঠাক আছে কিনা। এই ক্ষেত্রে পাকিস্তান আসলে একটা ভয়াবহ অ্যাডভান্টেজ পাবে, কারণ পাকিস্তানের প্রতিরক্ষাগত অ্যালাই চায়না, চায়না তাকে একরকম মানে খুব ক্লিয়ার সাপ্লাই দিয়ে যেতে পারবে। অ্যাট the same time এখানে চায়নার স্যাটেলাইট সিস্টেম, যেটা বাইদু বলি আমরা, সেই স্যাটেলাইট সিস্টেম অনেক স্ট্রং। ফলে ভারত যেখান থেকে মিসাইল মারবে বা ভারত যেভাবে যুদ্ধটা পরিচালনা করবে, এইটা আসলে খুব ভালোভাবে পাকিস্তানের পর্যবেক্ষণ করার সুযোগ আছে। এই যে ফ্যাক্টরটা, স্যাটেলাইট ফ্যাক্টরটা, এইটা আসলে হিউজ ফ্যাক্টর। এই ফ্যাক্টরের কারণে এখানে, এই চায়না ফ্যাক্টরের কারণে এখানে আসলে ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধে নাইমা যাওয়াটা আসলে এক ধরনের মানে বোকামির মতো। হ্যাঁ, যদি তারা নাইমা যায় সেক্ষেত্রে তাদের অনেক বড় একটা রিস্ক নিয়ে তাই সেক্ষেত্রে নামতে হবে। আমি মনে করি যে ভারতীয় সেনাবাহিনী এই ধরনের বোকলামোটা করবে না, কারণ মানে সেনাবাহিনী জিনিসটা অলওয়েজ একটা রেশনাল বিষয়। ফলে ভারতীয় সেনাবাহিনী এখানে জড়াবে না। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ যে কতক্ষণ পর্যন্ত তারা মোদির এইসব রাজনৈতিক শয়তানি থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে। অলরেডি তারা এখানে বাধ্য হয়েছে কিছুটা জড়াইতে, কারণ আপনার এখানে স্বরাষ্ট্রগত জায়গায় আপনার এখানে আপনার কমান্ডগুলো মেনটেন করতে হয়, আপনি তো আর এটার বাইরে চলে যেতে পারবেন না। আর ভারতীয় সেনাবাহিনীরও একটা আত্মমর্যাদা আছে। মোদি যদি এটাকে ব্যবহার করে ফেলে, ফলে এটা তখন আসলে জিনিসটা হাতের বাইরে চলে যাবে। আর যেটাকে মতিভ্রম বলতে পারি আমরা, মতিভ্রম যদি ঘটে সেক্ষেত্রে এটা মানে ব্রেক করতে পারে, সরাসরি তারা এক ধরনের চায়নার এগেনস্টেও এক ধরনের যুদ্ধে জড়ায় যাবে বলতে পারি আমরা। লাস্টলি সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে যুদ্ধটা, এই যুদ্ধটা আসলে লজিক্যাল না। মানে এই যুদ্ধটার মধ্যে আপনি জানেন, আমরা সবাই জানি যে এই যুদ্ধটা আসলে হচ্ছে বেসিক্যালি দুইটা দেশের জাতীয়তাবাদী একটা পপুলিজম যেন গইরা ওঠে সেই কারণে। বিজেপির খবর আমরা জানি, বিজেপি তার মানে জনপ্রিয়তা ধরে রাখার জন্য পাকিস্তান এই ইস্যুকে ব্যবহার করে, হিন্দু মুসলমান মাইরা সে তার হিন্দুদের কাছে নেতা হওয়ার চেষ্টা করে। ফলে এই যে জাতীয়তাবাদী ফ্যাক্টর, এটা আসলে স্টেট ফ্যাক্টর না, এটা একটা গভর্নমেন্ট, এটা একটা সরকারি ফ্যাক্টর বা একটা রাজনৈতিক দলের ফ্যাক্টর। ফলে একটা রাজনৈতিক দল তার নিজের স্বার্থে একটা যুদ্ধ লাগায় দিচ্ছে, সেটা তো আসলে স্টেট সংক্রান্ত যুদ্ধ না। ফলে এই যুদ্ধটা আসলে লজিক্যাল না। আপনি পাকিস্তানের সাইডেও দেখেন, পাকিস্তানের সাইডে কি হচ্ছে, পাকিস্তানের সাইডেও সেম ওয়েতে এই যে আপনার যারা ক্ষমতায় আছে, আপনার বিলাওয়াল ভুট্টো এবং যে নওয়াজ শরীফের দল, তারাও কিন্তু ভালো পজিশনে নাই। ইমরান খানকে তারা অলমোস্ট মানে দুইজন মিলা চাপায় রাখছে। এবং পাকিস্তানের সামরিক বাহিনীর অবস্থা মানে যেই ইয়া আমি শুনতে পাই, এগুলো আমি not sure, কিন্তু আমি শুনছি যে পাকিস্তানের সামরিক বাহিনীর জেনারেল যে তাদের আসিম মুনির, ওনার অবস্থাও খুব একটা ভালো না জনপ্রিয়তার দিক থেকে। ফলে তারাও আসলে এই ধরনের একটা পপুলিজম, একটা জনপ্রিয়তা তৈরি করার চেষ্টা করবে। ফলে এই যুদ্ধটা আসলে দুইটা দেশেরই সরকারের একটা প্রোপাগান্ডা মেশিন, হ্যাঁ। ফলে এটা আসলে স্টেটের যুদ্ধ না। এখন যুদ্ধটা যদি হইতো যে আপনি এমন একটা এন্টিটির সঙ্গে ফাইট করতেছেন যেটা আপনার ন্যাশনাল প্রাউডকে মানে প্রাইডকে আসলে উত্তীর্ণ করবে, বা আপনি কাশ্মীরের ইস্যুকে ইয়া করতেছেন, আপনি যদি যুদ্ধের শেষে আপনার এই যুদ্ধের কারো কিন্তু অবজেক্টিভ না যে কাশ্মীরকে তারা দখল করবে। ফলে অ্যাকচুয়ালি এই যুদ্ধের আসলে কোনো অবজেক্টিভ নাই। মানে আপনি একটা যুদ্ধে নামছেন কিন্তু আপনার অবজেক্টিভ কি? ফলে এই যুদ্ধ আসলে লজিক্যাল না। ফলে যে যুদ্ধ লজিক্যাল না সেই যুদ্ধ আসলে সেনাবাহিনীর জন্য কইরা ওঠা কঠিন। কিন্তু যদি মোদি পাগলামি করে, মোদির মধ্যে সেই যে শুরুতে বলছি যে নেতানিয়াহুর যে শয়তানি, সেই শয়তানি যদি তার মাথায় চাইপাই থাকে, সেক্ষেত্রে আমাদের কিছু করার নাই, শেষ পর্যন্ত আমরা এই যুদ্ধটা দেখাও থাকতে পারি। এখানে লাস্টলি আমি শুধু একটা ফ্যাক্টর বলে শেষ করবো, সেটা হচ্ছে পাকিস্তানি ফ্যাক্টর। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে পাকিস্তানের যে মুসলিম লীগ, পাকিস্তান মুসলিম লীগ যেই এন বা নওয়াজের শরীফের যে পাকিস্তান মুসলিম লীগ আর যেই বিলাওয়াল ভুট্টোর যে পার্টি, তারা আসলে অ্যালাই কইরা ইমরান খানের এগেনস্টে এবং সামরিক বাহিনী এই সঙ্গে অ্যালাই করে ইমরান খানের এগেনস্টে এই পুরা পাকিস্তানকে এক ধরনের মানে জোর জবরদস্তিমূলক ধরে রাখছে, ইমরান খানকে দাঁড়াইতে দিচ্ছে না। ফলে ইমরান খান হচ্ছে এখানে একটা বড় ফ্যাক্টর। সেক্ষেত্রে পাকিস্তানের এই যে জনপ্রিয়তা যে ইমরান খানের এগেনস্টে তাদের তৈরি করতে হবে, সেটার জন্য তাদের এই যুদ্ধটা পাকিস্তানের দরকার, মানে পাকিস্তানের বর্তমান সরকার এবং বর্তমান সামরিক বাহিনী। এই যুদ্ধ যদি লাগে ফাইনালি, সেক্ষেত্রে নিশ্চয়ই পাকিস্তানে তাদের জনপ্রিয়তা তৈরি হবে। এখনো পর্যন্ত আমরা যেরকম বুঝি যে পাকিস্তানের জনগণ এই যুদ্ধ চাচ্ছে না, পাকিস্তানের জনগণ যুদ্ধ বিরোধী আচরণ করতেছে, তারা জিনিসটাকে এখনো আন্তর্জাতিক ইনভেস্টিগেশনের যে লাইন, এই লাইনেই যাচ্ছে। কিন্তু যদি এই যুদ্ধটা গড়ায় সেক্ষেত্রে তাদের জনপ্রিয়তা বাড়বে, তখন মানুষের আর কিছু করার থাকবে না, তখন মানুষ তাদের উপর আস্থাশীল হবে, এই সামরিক বাহিনীর উপর আস্থাশীল হবে, এই নওয়াজ শরীফের পার্টির উপরই আস্থাশীল হবে, বিলাওয়াল ভুট্টোদের উপরই আস্থাশীল হবে। তখন ইমরান খানের একটা ভয়াবহ ক্ষতি হইতে পারে তার জনপ্রিয়তার দিক থেকে। সেক্ষেত্রে আমরা বলতেও পারি তার রাজনৈতিক ক্যারিয়ার অলমোস্ট শেষ হয়ে যেতে পারে, কারণ আপনার ইমরান খানের এখন একমাত্র যেটা আছে তার জনপ্রিয়তা, এছাড়া তার কিছু নাই। ফলে এই জনপ্রিয়তাটা যখন তার কাছ থেকে অন্য জায়গায় ট্রান্সফার করবে তখন তার রাজনৈতিক ক্যারিয়ার আর কিছু থাকবে না। যাই হোক, আমার আজকের আলাপ এইটুকুই। আমি মানে যেটা চাই, আমি যেটা আশা করি এই যুদ্ধ ফাইনালি লাগবে না, এবং এখন পর্যন্ত যেটা বুঝতে পারি যে দুইটা দেশের সেনাবাহিনী যদি তাদের মতিভ্রম না ঘটে এবং তারা যদি রেশনালি চিন্তা করে তাহলে যুদ্ধ লাগার কোনো কারণ নাই, এক্সেপ্ট মোদি এখানে একটা নেতানিয়াহুর মতো আচরণ যদি শুরু না করে বা নেতানিয়াহুর দৃষ্টিভঙ্গি তার নিজের মধ্যে লালন না করে, এবং যদি সেটা করে সেক্ষেত্রে আমি মনে করি টোটাল সাউথ এশিয়ার জন্য একটা বড় বিপদ এই মোদি, অমিত শাহ, রাজনাথ সিং এই বিজেপি পার্টিটা নিয়ে আসতেছে।